যে আর্মি মাদিরা সেল করা হবে, যে সামনের আর্মি মাদিরা। আর যারা আর্মি মাদি খুঁজতেছেন তারা আমাদের এই আর্মি মাদিরা নিতে পারেন। চায়না খাকি আপনার এই জোড়া নিতে চান তারা ওই জোড়া নিতে পারেন। আর যদি কেউ যে চান চান যে আমরা বাচ্চা নেবো তাহলে বাচ্চা জোড়া নিতে পারেন ভাই। যে খয়রা গলা কবুতর যেটাকে বলে আর কি, নটটা হইতেছে আপনার দম কালা, বাজু কালা, পাখে চেক আছে। আর মাদিরা হইতেছে গলা খয়রা কবুতর। দুইটাকে এই খয়রা গলা জোড়াটা তাহলে আপনি নিতে পারেন। দেখেন আবার পিট বেঁধেছে। লাল চিলা পেয়ার খুঁজতেছেন তারা এই পেয়ারটা দেখতে পারেন। এই পেয়ারটা অনেক ভালো একটা পেয়ার। এটা হইতেছে আমাদের কোবরা লাইনের একটা কবুতর। তো এই কবুতরটা দুই হাজার তেইশ চব্বিশ সালে পদ্মার ওই পার থেকে আসা। এই বাচ্চাটার বাবা মা দুইটাই পদ্মার ওই পার থেকে আসা। এর যে বেজি লাইনের কবুতর খুঁজতেছেন তারা এই বেজি নটটা নিতে পারেন। আর ছাড়া লাইনের কবুতর নটটা হইতেছে আপনার পাঙ্খি লাইনের একটা ভালো জাতের কবুতর, খুব ভালো লাইন কিন্তু নটটার। ঢাকটার সাথে কিন্তু চিলাটা খুব সুন্দর লাগতেছে বেশি, আর চোখগুলো সাদা দেবো চুল্লি মুসাল যেটাকে বলে, পিওর একবার বারোটা তুমি সাদা। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের বাসা থেকে আমরা আরও বেশ কিছু কবুতর সেল করব। এতদিন তো আমরা বেশ কিছু কবুতর ছিল আমাদের অতিরিক্ত, ওগুলো কমিয়ে দিছি। এখন আমাদের লাইনের কিছু কবুতর আমরা বিক্রি করব। আমাদের কোবরা লাইনের এইখানে তিনটা কবুতর আছে। একটা হইতেছে আপনার রেস করা কবুতর, এই কবুতর বিক্রি করা হবে। আর একটা হইতেছে আপনার রেস করা কবুতরের বাচ্চা দুইটা, এই কবুতরগুলো বিক্রি করা হবে। আরো বেশ কিছু কবুতর আছে, তো সবগুলো কবুতর এখন আমি আপনাদের আস্তে আস্তে ধাপে ধাপে দেখাই। এই আপনাদের আমি আমাদের কোবরা একটা নর দেখাই। তো এখন আপনারা যে নটটা দেখতে পাচ্ছেন এটা হইতেছে আমাদের কোবরা লাইনের একটা কবুতর। তো এই কবুতরটা দুই হাজার তেইশ চব্বিশ সালে পদ্মার ওই পার থেকে আসা। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল রেগুলার ভিডিও দেখেন, এই নটার ভিডিও আছে একবারে বিকালবেলা আমার বাসা থেকে আপনার নাওডোবা, সেটা হচ্ছে পদ্মা নদীর ওই পার, নাওডোবা থেকে ছাড়ছিলাম বাস স্ট্যান্ড থেকে, প্রায় বাহাত্তর কিলোমিটার আমার বাসা থেকে। তো ওইখান থেকে এই কবুতরটা বিকালবেলা আসছিল। আর আমি মনে হয় ওই পদ্মা সেতুটা যখন পাল্লা করি, এই কবুতরগুলোকে সর্বোচ্চ সাত থেকে আটটা পাল্লা দেওয়ার সুযোগ পাইছিলাম আমি। তো এই নটটাকে যদি আমরা একটা ভালো দাম পাই সেক্ষেত্রে সেল করে দেবো। এই যে এখন আপনাদের আমি এই নরের একটা ছেলে দেখাই। এই নরের ঘর থেকে কিন্তু সব খয়রা গলা বাচ্চা বের হয়। এটা কিন্তু আমাদের কোবরা একটা ডাইরেক্ট কবুতরের বাচ্চা এটা। তো এটা আজকে প্রায় দুই বছর ধরে আর কি আমাদের বাসায় কবুতরটা। তারপরে যে এই নরের একটা বাচ্চা হইতেছে আপনার এই যে এই কবুতরটা। পদ্মার ওই পার থেকে আমাদের টোটাল ছয়টা কবুতর আসছিল। আমরা ছয়টা কবুতর ছাড়ছিলাম, ছয়টা কবুতরই আসছিল। তো ছয়টার মধ্যে এই একটা নর আর দুইটা নর আমরা বিক্রি করে দিয়েছিলাম এর আগে। তো এই নরের একটা বাচ্চা হইতেছে এই যে এইটা, এই বাচ্চাটাকে আমরা সেল করে দেবো। এই বাচ্চাটার বাবা মা দুইটাই পদ্মার এপার থেকে আসা। এর যে মাটা আসা, এর মাটা কিন্তু দুই সাইড থেকে আসা। এর মাটা এখন পর্যন্ত সেট করা হয় নাই। তো যদি কারো ভালো লাগে এই বাচ্চাটা বা ওই নটটা মানে সেল করে দেবো, এগুলো নিতে পারেন। তারপরে যে আরেকটা বাচ্চা আছে, এই কবুতরটার মা আমাদের এইখানে পাঁচটা টুর্নামেন্টে আসে নরসিংদী রুটে। তারপর আবার এই কবুতরের মাটা আপনার ময়মনসিংহ রুটে পঁয়ষট্টি থেকে আসা। এই যে এই কবুতরের মা পদ্মার ওপার থেকে আসা, প্লাস ওর যে বোন আছিল একটা, বোনটাও পদ্মা সেতু থেকে আসা। এই কবুতর যদি আমি এবার সেট করতে পারতাম না ভাই, যে কবুতরটা আমি নিশ্চিত এই কবুতরটা এবার টুর্নামেন্ট দিলে আসতো এই কবুতর, এই যে ভাই এই কবুতরটা, এই দুইটা কবুতর যদি কেউ চান যে বাসায় যে সেট করবেন, সেট করে পাল্লা দিবেন, তাও দিতে পারবেন। এই যে এটা হইতেছে এক পাঠার একটা বাচ্চা, আর যে ওইটা হইতেছে আপনার এক দশক একটা কবুতর। আরও আমরা যে যে কবুতরগুলো সেল করবো ওই কবুতরগুলো এখন আপনাদের আমি দেখাই। তো আমাদের এইখানে আপনার চায়না খাকি কবুতর আছে কয়েকটা, চায়না খাকি কবুতর এক জোড়া বিক্রি করবো আমরা, এগুলো আমাদের ঘরের বাচ্চা চায়না খাকি। এই দুইটা কবুতরই আপনার জোড়াই যে। তো আমরা আমাদের মেইন যে চায়না খাকি ছিল বেশ কিছু চায়না খাকি বিক্রি করে ফেলছি। তারপর আমাদের কাছে বর্তমানে চায়না খাকি আরও বেশ কিছু চায়না খাকি আছে, যেমন এই যে এই জোড়াটা আমরা সেল করে দেবো যে মাসে। তো এই পেয়ারের বাচ্চা কাচ্চাও ছাড়লে আসবে। এই এইখানে কিন্তু দুইটা দুই লাইনের কবুতর, কিন্তু নটটা হইতেছে একটা লাইনের কবুতর, মাদি হইতেছে আরেক লাইনের কবুতর। তো যারা রানিং পেয়ার খুঁজেন এক দশকের কবুতর, এই যে মাদিরা কিন্তু প্রায় দেড় দশকের উপরে ঝরে গেছে মাদিটা, নটটা কিন্তু এক দশকের পাঠা কবুতর। এই নটটা এখন পর্যন্ত আমাদের বাসায় সেট করা হয়নি, মাদিও সেট করা হয়নি। তো এই কবুতরগুলো যদি কেউ চান যে বাসায় নিয়ে সেট করবেন, আপনারা সেট করতে পারেন। কবুতরগুলো বড় হয়ে গেছে, এই কবুতরগুলো এই কবুতরগুলো এখন বর্তমানে থরে দিয়ে বাচ্চা করতে পারলে ভালো আর কি। তো যারা ছাড়াছাড়ি লাইনে চায়না কবুতর খুঁজেন, যে চায়না খাকি কবুতর খুঁজেন, তারা আপনারা এই প্যাডটা দেখতে পারেন। এই প্যাডটা আমি মনে করি আপনাদের জন্য ভালো হবে। তো এখন আপনাদের আমি চায়না খাকি কবুতর দুটো বাচ্চা দেখাই। ওই ওই বাচ্চাটা সালাম, ওই বাচ্চাটা একটু সাদা হয়েছে বেশি, যেটাকে বলি আমরা দুধ খাকি কবুতর। তো আমরা ওই চায়না খাকি ওই অ্যাডাল যে জোড়াটা, মানে এক দশকের ওই জোড়াটা বিক্রি করবো। দুটা বাচ্চা আছে, এই বাচ্চাটা সম্ভবত আপনার আট পরে আছে, আর এই বাচ্চা আছে সম্ভবত সাত পরে। তো এইটা হইতেছে নর বাচ্চা, এটা হইতেছে মাদি বাচ্চা। তার মানে আপনারা যারা এই চায়না খাকি আপনার এই জোড়া নিতে চান তারা ওই জোড়া নিতে পারেন। আর যদি কেউ যে চান চান যে আমরা বাচ্চা নেবো, তাহলে বাচ্চা জোড়া নিতে পারেন ভাই। হইতেছে মোট আমাদের দুই জোড়া চায়না খাকি, এক জোড়া হইতেছে আপনার অ্যাডাল কবুতর, মানে এক দশকের বেশি কবুতর, আর দুইটা হইতেছে আপনার অ্যাডাল বাচ্চা আর কি। তো এই মোট চারটা। এই নটটা কিন্তু অনেক ভালো কবুতর। এই দেখছেন ওর মাথাটা, তার মাথা শেপ শেপটা দেখেন কত গোল, ওর চোখগুলা লাল। তো এই যে ডাকতেছে দেখি না, এখন ডাক দিবে। তো এই নটটা সিঙ্গেল আছে, নটটা লেজ ছিঁড়ে গেছে ধরতে যায় ভাই। তো যদি কারো চায়না খাকি প্রয়োজন হয়, পাঁচটা চায়না খাকি আছে সেল করার মতো। আমি আসলে এই কবুতরগুলো সেল করতাম না, আমি একটা সমস্যায় পড়ে আমার কবুতরগুলো সেল করে দিতেছি। এই যে বেজি লাইনের একটা নর আছে, মাদিরা সেল হবে না, শুধু নটটা সেল হবে অনলি। এই যে বেজি কবুতর যারা চিনেন তারা হয়তো দেখলে বলতে পারবেন এই যে নটটা হইতেছে আপনার বেজি কবুতর। এই কবুতরটা লাল ভাইয়ের এক ভাইয়ের কাছ থেকে কেনা হয়েছিল, আমার এক বড় ভাই উনি কিনছিল, পরে ওই বড় ভাইয়ের কাছ থেকে আমি আনছি। তো যারা বেজি লাইনের কবুতর খুঁজতেছেন তারা এই বেজি নটটা নিতে পারেন। এই নটটা অনেক ভালো একটা কবুতর। এই নটটা আপাতত মোল্ডিং আছে, যেই কারণে নটটা একটু ছোলামোলা দেখা যায়, কিন্তু এমনিতে নরের সাইজ কিন্তু বিগ। মাদিরা বেজি লাইনের কবুতর, কিন্তু মাদিরা বিক্রি করবো না, শুধু অনলি নটটা বিক্রি করবো। তো যারা বেজি কবুতর খুঁজতেছেন ভালো লাইনের এবং দেখতে শুনতে ভালো, তারা এই বেজি নটটা নিতে পারেন। এই দেখছেন নরের ডাক, সেই ডাকা ডাকতেছে কিন্তু নটটা। আর এই নরের সাথে একটা ভালো মাদি পেয়ার করলে কিন্তু আর বাচ্চা ছাড়লে আসবে কিন্তু। এটা কিন্তু সাদা ছিলেন একটা কবুতর, কিন্তু এই কবুতরটা লালবাগের, আমি ভাই নামটা বলতেছি না, ওই ভাইয়ের কাছ থেকে আনা হয়েছে। ওই একটা ট্যাগ লাগানো আছে কবুতরটার পায়ে, লালবাগের দেখবেন। এই যে আমাদের কাছে একজোড়া খয়রা লাইনের কবুতর আছে, যে খয়রা গলা কবুতর যেটাকে বলে আর কি। নটটা হইতেছে আপনার দম কালা, বাজু কালা, পাখে চেক আছে। আর মাদিরা হইতেছে গলা খয়রা কবুতর। দুইটা কবুতরই ছাড়াছাড়ি লাইনের কবুতর। আপনারা হয়তো বা অনেকে খয়রা গলা কবুতর খুঁজতেছেন ছাড়াছাড়ি লাইনের, তো এই দুইটা কবুতরই ছাড়াছাড়ি লাইনের কবুতর। এই যে দেখছেন জোড়াটা, মাশাআল্লাহ দেখার মতো কিন্তু জোড়া এই জোড়াটা। তো যদি কারো এই জোড়াটা পছন্দ হয়, এই জোড়াটা আপনারা নিতে পারেন। এই দেখেন জোড়া দিছি, আর সাথে সাথে জোড়া নিয়ে নিছি মাদি। দেখেন এই মাদি এখন পিট পাবে, দেখছেন কত সুন্দর জোড়াটা। আর এদের বাচ্চা কিন্তু ভাই সব খয়রা হবে কিন্তু। মাদির হইতেছে গলা খয়রা কবুতর, নটটা হইতেছে আপনার যে হেরিকেন টাইপের কবুতর। এই যে এই দুটো হইতেছে জোড়া। তো যদি আপনাদের কারো ভাল লাগে এই খয়রা গলা জোড়াটা, তাহলে আপনারা নিতে পারেন। দেখেন আবার পিট পেতেছে। এই জোড়াটা আপনারা নেওয়ার সাথে সাথে ধরে দিতে পারবেন। এই যে আরেকটা পেয়ার ছাড়া লাইনের কবুতর, নটটা হইতেছে আপনার পাঙ্খি লাইনের একটা ভালো জাতের কবুতর, খুব ভালো লাইন কিন্তু নটটার। মাদিরা যেটা, মাদিরা হইতেছে লাল চোখে একটা জাবরা কবুতর। তো যারা ভালো কবুতর খুঁজেন ছাড়াছাড়ি লাইনের একবার ভালো পেয়ার, তারা এই পেয়ারটা দেখতে পারেন। এই পেয়ারের বাচ্চা কাচ্চা যেরকম সুন্দর হইব, এরকম ছাড়লেও আসবে এই পেয়ারটা। আমি আনছিলাম থরে দেওয়ার জন্য আর কি। তো দুঃখের বিষয় যে আমি এখন থরে দিতে পারলাম না কবুতরগুলারে। মাদিরা এখন হালকা মোল্ডিংয়ে আছে, নরের সাথে এই মাদিরার পেয়ার ঠিক আছে। দেখছেন সারা সাথে করতেছি কবুতর। পরে যে এখানে একটা লাল চিলা পেয়ার আছে, তো এই লাল চিলা পেয়ারটাও সেল করে দেবো। তো আমরা এক ফ্রেন্ডের জন্য আনছিলাম, তো আমরা এর চাইতে আরো সুন্দর আরেক জোড়া চিলা আরো দামদা কিনে নিয়ে আসছি। তো এই কারণে ভাবলাম যে এই কবুতর দুটো সেল করে দিই। তো যারা ভালো লাল চিলা পেয়ার খুঁজতেছেন তারা এই পেয়ারটা দেখতে পারেন। এই পেয়ারটা অনেক ভালো একটা পেয়ার, নেওয়ার সাথে সাথে ডিম বাচ্চা করবে। তবে এই কবুতর দুটোকে রেস্টের প্রয়োজন। এই কবুতর দুটো যখন আনা হয়েছে তখন কবুতরগুলো বাচ্চা ছিল। দেখছেন চিলা পেয়ারটা কত সুন্দর। তো যদি কারো ভালো লেগে থাকে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারের বাচ্চা সব বাচ্চা লাল লাল হবে আর কি। যেমন মাঝে একটু কালচা দেখতেছেন না, কালচা এবং লাল, এইভাবে পেয়ার করলে না চিলার বাচ্চাগুলো খুব সুন্দর হয়। আর যদি দুইটাই লাল লাল পেয়ার করেন না, সেক্ষেত্রে দেখবেন বাচ্চা চান্দি লাল আসছে। তো এই দেখেন মাশাআল্লাহ পেয়ারটা কিন্তু অনেক সুন্দর, একবার দেখার মতো কিন্তু একটা পেয়ার ভাই। দেখেন কি, এটা হচ্ছে একটা কালো চিলা নর। তো আমরা এই নর দুইটাকে সেল করে দেবো। একটা হচ্ছে আপনার ঝাক কবুতর, একটা হচ্ছে কালো চিলা কবুতর। তো আমরা কালো চিলা নরটা নারায়ণগঞ্জ থেকে সংগ্রহ করছিলাম। আমাদের এক বড় ভাইয়ের কাছে একটা মাদি ছিল, এই মাদিটার জন্য আর কি। তো পরবর্তী বড় ভাইকে ফোন ফোন দিলাম, বড় ভাই বলতেছে তার মাদিটা নাকি হারাই গেছে। তো এখন আমাদের কাছে বর্তমানে কালো চিলা নরটা সিঙ্গেল রয়ে গেছে ভাই। তো যদি কারো কালো চিলা নর প্রয়োজন হয় তাহলে কালো চিলা নরটা নিতে পারেন। আর এই পাশেটা যেটা, এটা হচ্ছে আপনার ঝাক কবুতর, এই ঝাক নরটাকে আমরা সেল করে দিব, এই কালো চিলা নরটাকেও সেল করে দিব। তো যারা কালো কবুতর পছন্দ তারা এই দুইটা নর দেখতে পারেন। কালো কবুতর কিন্তু আকাশে উড়লে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। যেমন এই দুইটা কবুতর দেখেন ডাকতেছে, তবে এই ঝাঁকটার সাথে কিন্তু চিলাটা খুব সুন্দর লাগতেছে বেশি। আর চোখগুলো সাদা, তারপরে শরীরে একটা গ্লেজ মারতেছে, দেখছেন কত সুন্দর, মাশাআল্লাহ একবার দেখার মতো কবুতর কিন্তু দুইটা কবুতরই। তখন আপনাদের আমি একটা আর্মি মাদি দেখাই। এই যে সামনে যে আর্মি মাদিটা না, এই যে আর্মি মাদিরা সেল করা হবে, এই যে সামনের আর্মি মাদিরা। আর আর্মি নটটা আমরা সেল করে ফেলছি, আমাদের কাছে আরেকটা আর্মি মাদি আছে ছাড়াছাড়ি করার। তো যারা আর্মি মাদি খুঁজতেছেন তারা আমাদের এই আর্মি মাদিরা নিতে পারেন। সামনে একটা আর্মি মাদি, তো এই মাদিরা সেল করে দেওয়া হবে। তো যদি কারো ভালো লাগে থাকে আর্মি মাদিরা নিতে পারেন। দেখেন আর্মি মাদিরা মিলিতেছে। তো অনেকে আমার কাছে জোড়া চাইতে পারেন যে ভাই আর্মি জোড়াটা দিয়ে দেন, ভাই এই যে আর্মি যে নট, এই জোড়াটা এক ভাইয়ের কাছে আমরা সেল করে ফেলছি, ভাই অল্প কয়েকদিনের মধ্যে নিয়ে যাবে। তো এখন আপনারা যদি ভাই প্রয়োজন হয়, এই যে আর্মি একটা মাদি আছে, এই যে সাদা জিরাগলা আর্মি মাদি, তো আর্মি মাদির আপনারা নিতে পারেন, একবারে অরিজিনাল আর্মি মাদি। দেখেন মানে এই নটটা আমার এত পছন্দ একটা কবুতর ছিল ভাই, তো টাকা সমস্যার কারণে ওই জোড়াটা বিক্রি করে দিছি আর কি ভাই। তো অনেকে আমার কাছে আর্মি কবুতর চাইছে এর মধ্যে যে ভাই আর্মি কবুতর থাকলে আমাকে দিয়েন দিয়েন। তো আমার কাছে ভাই এখন যে আর্মি মাদিটা আছে, যদি লাগে ভাই আর্মি মাদিটা নিতে পারেন। আর্মি মাদিটা একবারে অরিজিনাল আর্মি কবুতর, দাঁড়ানো স্টাইল দেখছেন, শেপ টেপ কত সুন্দর, যে দেখার মতো কিন্তু একটা কবুতর। আমাদের কাছে একটা সবজি পেয়ার আছে, এই পেয়ারটা এক ভাইকে দেওয়ার জন্য আনছিলাম, ভাই আমাকে বলছিল, তো পরবর্তী ভাইকে দেওয়ার জন্য আনছি। তো ভাই আর পরবর্তীতে এই কবুতর দুইটা নেয় নাই। তো এই কবুতর দুইটা বর্তমানে ডিম দিছে ভাই, আমাদের থরে ডিম আছে এই কবুতর দুইটা, আরেকটা ডিম পারবে। তো যারা সবজি কবুতর খুঁজেন না ভালো উড়ার বা ছাড়া ছাড়ি লাইন, মাঝিরা ছাড়া ছাড়ি লাইন, আর নটা দিছে উঠতি কবুতর, তো আপনারা এই সবজি জোড়াটা দেখতে পারেন, যদি কারো পছন্দ হয় এই সবজি জোড়াটা নিতে পারেন। এই সবজি জোড়াটা আমরা কম দামে সেল করে দেবো। তো যদি কারো ভালো লেগে থাকে যে উড়ানোর জন্য, এই নটা দেশে একটা পাঙ্খি কবুতর, যারা পুরান ঢাকা লালবাগে আছেন, লালবাগে ওইদিকে আছেন, তারা চিনবেন এই কবুতরগুলা। এই কবুতরগুলা থেকে কিন্তু ভালো একটা মাদি পেয়ার করলে কিন্তু বাচ্চা ছাড়াছাড়ি করলে আসে। তো এই যে নটটা, এই নটটা একটা ভালো দাম পেলে সেল করে দেবো। এই নটটা ডিম বাচ্চা সব ঠিক আছে এই নটটার। আর এই যে আরেকটা নট ছাড়লাম এখন আপনাদের সামনে, এই যে দুইটা এখন ডাকবে হয়তো, দেখেন এই যে ডাকতেছে যে নটটা না, এই নটটাকেও সেল করে দেবো। এই নটটা ছোটো হলে কী হবে, এই নটটা ডাক অনেক আছে, দেখেন দুইটা কবুতর। তো এই নটটা কম দামে সেল করে দেবো। এই নটটা এই ডাকতেছে না এটা, তবে এই নটটা দাম বেশি আপনার, যেটা ওই যে পাখি স্টাইলের যে কবুতর। তো আরও দুইটা নর আছে, আপনারা হয়তো জানেন, আমি কিছুদিন আগে বলছিলাম যে লাল মুসাল নটটা আমরা সংগ্রহ করছিলাম। তো এই লাল মুসাল নটটাকেও আমরা এখন সেল করে দেবো, চুল্লি মুসাল যেটাকে বলে, পিওর একবার বারোটা তুমি সাদা, চোখ চোখগুলা সাদা, ঠোঁটগুলা সাদা, কোনো ফাটা নাই। তারপরে এটা হচ্ছে একটা হাংরি বুদাপেস্ট কবুতর আর কি, ক্রোজ যেটাকে বলে, ছাড়াছাড়ি করা যে কবুতরগুলো দিয়ে। তো এই কবুতরের সাথে যদি একটা সিলভার মাদি পেয়ার করা যায় না, বাচ্চা অনেক সুন্দর সুন্দর হবে। তো যদি কারো এই মুসালদম নটটা বা এই যে বুদাপেস্ট ক্রোজ যে নটটা, এই নটটা পছন্দ হয়ে থাকে, দুইটা নট থেকে যে কোনো একটা নর বা যেটা পছন্দ নিতে পারেন আপনারা। আমাদের এক নারায়ণগঞ্জের ভাইয়ের কবুতর, উনি আমাকে দিছে আর কি, আমার কাছ থেকে নিয়েছিল এর আগে, বলে ভাই মাঝে বিক্রি করে দিন। তারপর এই আর একটা নর আছে আপনার কাসুরি ক্যাটাগরির নর, এই নটটাও খুব সুন্দর, এই দেখেন ছাড়লাম। তো এই নটটা এখন সবার কাছে নাই, এটা কিন্তু পুরান ঢাকার একটা কবুতর কিন্তু এই কবুতরটা। তো আপনাদের যদি কারো এই জোড়াটা বা সিঙ্গেল এই নটটা বা এই মাদিটা পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা নিতে পারেন। তো যদি আপনাদের কারো ভালো লাগে থাকে কোনো কবুতর, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে কবুতরগুলো ছেড়ে দেওয়া হবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।